দেখুন বন্ধুরা, আমার মা এখন যে লাউ ডাটা কাটতিছে, কত সুন্দর নরম নরম লাউ ডাটা। এই লাউ ডাটা আর আলু দিয়ে ঝাল তরকারি হবে। তেল, এখন আমরা তেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বড়ি, গুঁড়ো করে রাখা ছিল বড়িটা, তাই এটা ভাপ ভেজে নেব এখন আমরা। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
আমরা এখন বড়ি ভাজার তেলে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব আদা বাটা।
এটা আমাদের রান্না হচ্ছে মাছের ঝাল তরকারি, জিরা বাটা। এখন আমরা দিয়ে দিয়েছি জিরা বাটা। জিরা বাটাটাকে একটু ভালো করে আমরা নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমরা হলুদ, অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। গ্রাম্য পদ্ধতিতে, একদম সহজ সরল পদ্ধতিতে আজকে যে রান্নাটা হচ্ছে একদম ঘরোয়া পদ্ধতিতে। এখন আমরা দিয়ে দিয়েছি টমেটো, একদম ঘরোয়া পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে আজকে রান্নাটা আমাদের হচ্ছে লাউ ডাঁটা, আলু, বড়ি, মাছ দিয়ে মাছের ঝোল। মশলাটা আমাদের কষানো হয়ে এসছে। এরপরে আমরা এই সবজিগুলোকে দিয়ে দেব। এই যে লাউ ডাঁটা, আলু আছে, দিয়ে দিলাম। কিছুক্ষণ আমরা এটাকে নেড়ে নেব। এরপরে আমরা দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, বেশি দেবো না, পরিমাণ মতন করে লবণটা দিয়ে দিয়েছি। এখন আমরা নুনটা দেওয়ার পরে এটাকে আমরা নাড়তে থাকবো ভালো করে। ওইদিকে আমাদের ভাতও ফুটে এসছে।
এখন আমরা জলটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখন আমাদের এই যে মাছের ঝোল তরকারিটা কেমন ফুটতিছে। এরপরে এই যে মাছ আমাদের দিয়ে দেবো, মাছের ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণের একটু বড়ি দিয়ে দেবো। এই গুঁড়ো যে বড়িটা ছিল অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, টেস্টটা ভালো আসবে। এই যে আমাদের মাছের ঝোল রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমরা নাম করিয়ে নেব। দেখুন কত সুন্দর রংটা এসেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে। এরপরে আমরা নাম করিয়ে নেব। দেখছেন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা।